গোমতী জেলা হাসপাতালে এক রোগীর মৃত্যুকে কেন্দ্র করে চাপা উত্তেজনা দেখা দেয়। মৃত মহিলার নাম রাশিদা বেগম, বয়স পঁয়ত্রিশ বছর, বাড়ি উদয়পুরের শালগড়া আমতলী এলাকায়। স্বামীর নাম সঞ্জন আলী, আমতলী গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। জানা যায়, রবিবার দুপুরে পরিবারের লোকজন আশঙ্কাজনক অবস্থায় রাশিদা বেগমকে গোমতী জেলা হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক জানান, হাসপাতালে মৃত অবস্থায় রাশিদা বেগমকে নিয়ে আসা হয়েছে। মৃতদেহ ময়না তদন্তের জন্য আরকেপুর মহিলা থানায় পুলিশকে জানানো হয়েছে। তবে মৃত যশোদা বেগমের পরিবারের লোকজনদের কাছ থেকে জানতে পেরেছেন রাশিদা বেগম বিদ্যুৎপৃষ্ট হয়েছে। এই পর্যন্ত সবকিছু ঠিকঠাক ছিল। চিকিৎসক ময়না তদন্তের কথা বলার পর রাশিদা বেগমের স্বামী সহ পরিবারের লোকজন উত্তেজিত হয়ে পড়ে। তারা চিকিৎসকের চেম্বারের দরজায় লাথি মারে। তারপর তারা পুলিশের সামনে জোর করে মৃতদেহ একটি গাড়িতে তুলে চলে যায় হাসপাতাল থেকে। স্বাভাবিকভাবেই পুলিশের ভূমিকা ও রাশিদা বেগমের স্বামীর কর্মকাণ্ড নিয়ে হাসপাতাল চত্বরে থাকা লোকজনদের মনে প্রশ্ন জাগে। রাশিদা বেগমের মৃত্যু যদি স্বাভাবিকভাবে হয়ে থাকে, তাহলে মৃতদেহ ময়না তদন্ত করতে কেন আপত্তি রাশিদা বেগমের স্বামী সহ শ্বশুর বাড়ির লোকজনদের? এই নিয়ে দেখা দিয়েছে প্রশ্ন।
পেশেন্ট এসেছিলেন রাশেদা বেগম, thirty five years female. উনি যখন এসেছিলেন, ওনার ফ্যামিলি হিস্ট্রি দিয়েছিল হিস্ট্রি অফ ফল, আর সাজেস্ট করেছেন যে ইলেকট্রোকিউশনের হিস্ট্রি থাকতে পারে। তো যখন দেখেছিলাম, patient was brought dead on arrival.